হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। দুর্গাপুজো উপলক্ষে আমাদের ফিজিক্স অফ স্টুপিডে চলে এসেছে পুজোর উপহার ক্যাম্পেইন। এইবার দুর্গাপুজোতে আমরা ফিজিক্স অফ স্টুপিডের পক্ষ থেকে আপনার হাতে পৌঁছিয়ে দিব পুজোর উপহার। এখন এই উপহার কিভাবে পাওয়া লাগবে? আমাদের তিনটা রানিং ব্যাচ আছে। HSC 25-এর first paper academic to admission batch, batch astro, HSC 25-এর second paper academic to admission batch, batch quanta এবং HSC 26-এর first paper complete physics batch, batch elites. এই তিনটা ব্যাচের যে কোনো একটাতে যুক্ত হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে পুজোর উপহার। আর একাধিক ব্যাচে যুক্ত হইলে উপহারও একাধিকবার যাবে। সো এই যে উপহারের যে ক্যাম্পেইনটা, এটা চলবে 11ই অক্টোবর পর্যন্ত। 11ই অক্টোবর রাত 12টার মধ্যে আপনি যদি আমাদের যে কোনো কোর্সে যুক্ত হন, সাথে সাথেই আপনার কাছে পুজোর উপহার পৌঁছিয়ে যাবে। এবং আমাদের সাথে যুক্ত হওয়ার প্রসিডিউর খুবই সিম্পল। আমাদের পেজ ফিজিক্স অফ স্টুপিডে একটা টেক্সট দিয়ে বললেই হবে আপনি আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, বাকি কাজ ওরাই করে দিবে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হেল্পলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। নাম্বারটা ক্যাপশন অথবা কমেন্টে দেওয়া আছে। সো আর দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যান 11ই অক্টোবর রাত 12টার মধ্যে এবং জিতে নিন আমাদের পক্ষ থেকে পুজোর উপহার আর পুজোর আনন্দ ভাগ করে নিন সবার সাথে। দেখা হচ্ছে ক্লাসে।